হযরত ইউসুফ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশরের খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ছিল, যিনি গোলাম থেকে আল্লাহ তাআলা তার সম্মান বৃদ্ধি করতে করতে খাদ্যমন্ত্রী, সেখান থেকে মিশরের প্রধানমন্ত্রী হয়েছিল। জোরে বলেন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, পুরো পৃথিবীর ভিতরে অভাব দুর্ভিক্ষ দেখা দিছে। একমাত্র সচ্ছল দেশ হিসেবে মিশরের ছিল, যেই দেশের মধ্যে অভাব দেখা দেয় নাই। সারা দেশ থেকে মানুষগুলি দলে দলে মিশরে ত্রাণ নেওয়ার জন্য রওনা দিচ্ছে। আর ওই সময় ত্রাণদাতা হচ্ছে একমাত্র মিশরের খাদ্যমন্ত্রী আল্লাহর পয়গম্বর হযরত ইউসুফ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইউসুফ পয়গম্বর ত্রাণ দিচ্ছে, আর দলে দলে মানুষগুলি আল্লাহর পয়গম্বরের কাছ থেকে ত্রাণ নেওয়ার জন্য মিশরের মধ্যে আগমন করছে। আল্লামা ইবনুল জাজারি রহমাতুল্লাহি আলাইহি লিখেন, মানুষ আসতেছে আর যাইতেছে, একের পর এক মানুষ আসতেছে যাইতেছে, ত্রাণ নিয়ে যাইতেছে। ফাতাহু রাজুলুন ফাকির, হঠাৎ একজন দারিদ্র ব্যক্তি এসে আল্লাহর পয়গম্বর ইউসুফ নবীকে বলতেছেন, ইয়া ইউসুফ আতিনি মিম্মা আতাকাল্লাহ, হে ইউসুফ, আল্লাহ তাআলা তোমাকে যে সম্পদ দান করেছে তা থেকে তুমি আমাকে দান করো। বলেন তো সম্পদের মালিককে? আর একটু আওয়াজ করে বলেন, সম্পদের মালিককে? আল্লাহ তাআলার সম্পদের মালিক আমাদেরকে কিছুদিন ভোগ করার জন্য আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন। মাল ও দৌলত বালো বাচ্চা সব তেরে দুশমন হ্যায়, বলকে जो तो कम किया है वो तेरे महबूब है। ई अमानत चंद रोजे नज़दे मास, दर हकीकत मालिके हर शै खुदास। সমস্ত পৃথিবীর সমস্ত সম্পদের মালিককে আওয়াজ করে বলেন কে?
শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাদেরকে ভোগ করার জন্য অনুমতি দিয়েছেন। কারণ যখন তুমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, সম্পদ, সন্তান, তোমার অট্টালিকা, টাকা পয়সা কোনো কিছুই তোমার সাথে যাবে না, শুধুমাত্র নেক আমল তোমার সাথে যাবে। যেটা বলেন ঠিক না বেঠিক? এই জন্য ওই লোকটা বলতেছেন, আতিনি মিম্মা আতাকাল্লাহ, ওই ইউসুফ, আল্লাহ তাআলার প্রদত্ত সম্পদ থেকে তুমি আমাকে দান করো। ফামারাহু বিসাইন, ইউসুফ পয়গম্বর ওই লোকটাকে 103 কেজি 270 গ্রাম দেওয়ার জন্য নির্দেশ দিলেন। লোকটা যখন 100 পেল, এরপর আবার বলতেছেন, ইয়া ইউসুফ আতিনি মিম্মা আতাকাল্লাহ, হে ইউসুফ, আল্লাহর প্রদত্ত সম্পদ থেকে তুমি আমাকে দান করো। সুম্মা আমারাহু বিসা, ইউসুফ পয়গম্বর আবার তারে আরেক 3 কেজি 270 গ্রাম দেওয়ার জন্য নির্দেশ দিলেন। লোকটাকে আবার 100 দান করা হলো, মোট 200 তাকে দান করা হলো। লোকটা এবার বলতেছেন, ইয়া ইউসুফ আতিনি মিম্মা আতাকাল্লাহ, হে ইউসুফ, আল্লাহ তাআলার প্রদত্ত সম্পদ থেকে তুমি আমাকে আরো দান করো। এবার ইউসুফ পয়গম্বর বলতেছেন, ইয়া হাজা আন্নাসু ফি বালা, আরে ভাই কে তুমি? তুমি কি দেখতে পাচ্ছ না মানুষগুলি অনেক বিপদের মধ্যে আছে? সারা পৃথিবী থেকে মানুষ দলে দলে মিশরের দিকে রওনা দিচ্ছে, তারা আসছে ত্রাণ নেওয়ার জন্য। এরপরে তোমাকে আমি একবার নয়, তোমাকে আমি দুইবার দান করলাম, আর দুইবারের পরেও তুমি আমার কাছে আবার প্রার্থনা করছো, অথচ তুমি দেখতেছো মানুষগুলি কত বিপদের মধ্যে পড়ে আছে।
এবার ওই লোকটার জবাব দেয়, ইয়া ইউসুফ লাউ আরাফতানি মান আনা লাআরদাইতানি। হে ইউসুফ, একবার চাইলাম, দুইবার চাইলাম, আপনি আমাকে দিলেন, তৃতীয়বার আপনি আমাকে দেওয়ার ক্ষেত্রে আমাকে প্রশ্ন করলেন আমি কে। হে ইউসুফ, আমি আমার পরিচয় যদি আপনাকে দেই আর আপনি যদি আমার পরিচয় জেনে যান, তাহলে একবার দুইবার নয়, বরং আপনি আমাকে, আমি আপনাকে যতবার আপনার কাছে চাইব ততবার দিয়ে আপনি আমাকে সন্তুষ্ট করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মাত্র দুইবার দিছেন। যদি আমাকে চিনতেন তাহলে দুইবার দশবার নয়, যতবার চাইতাম ততবারই আমাকে দিতেন, লারদাইতানি, আমাকে খুশি করতেন আপনি। ইউসুফ আলাইহিস সালাম বলতেছে, আরে ভাই ব্যাপার কি, কে আপনি? মানাংতা, কে আপনি? এবার ওই লোকটা বলতেছেন, ইয়া ইউসুফ আনাল্লাযী শাহিদতু লাকা বিল বারা তুহমাতি জুলাইকা জাওজাতি আজিজে মিসর। আপনি আমাকে চিনেন না, আমি কে? আমি হলাম ওই ব্যক্তি যেই সময় জুলাইখা আপনাকে জিনার অপবাদ দিচ্ছে, আর ওই সময় আপনার পক্ষে সাক্ষী দেওয়ার মতো কোনো মানুষ ছিল না পৃথিবীর ভিতরে। আর ওই মুহূর্তে একমাত্র আমি ছিলাম আপনার পবিত্রতার ব্যাপারে সাক্ষী দানকারী। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইউসুফ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন গোলাম হয়ে মিশরের বাজারের মধ্যে বিক্রি হয়ে গেল, মিশরের প্রধানমন্ত্রী আজিজ মিশর তাকে নিয়ে আসলো ক্রয় করে। তার ঘরের মধ্যে লালিত পালিত হচ্ছে।
এত সুন্দর চেহারা আল্লাহ তাআলা ইউসুফ পয়গম্বরকে দিলেন। কিতাবে লিখেন ইউসুফ পয়গম্বরকে আল্লাহ তাআলা পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দান করছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্ধেক সৌন্দর্য আল্লাহ ইউসুফ পয়গম্বরকে আল্লাহ দিয়েছে। ইউসুফ পয়গম্বরকে দেখে আল্লাহ হযরত জুলাইখা পাগল হয়ে গেছে, তার প্রেমে অন্ধ হয়ে গেছে। আজিজে মিশরের সাথে তার বিবাহ হয়েছে, শুধুমাত্র নামের বিবাহ, কাজের কোনো বিবাহ হয় নাই। যেই রাত্রে মিশরের প্রধানমন্ত্রীর সাথে জুলাইখার বিবাহ হয়েছে, বাসর ঘরে যাওয়ার পূর্বেই তাফসীরের মধ্যে লিখেন আল্লাহ তাআলা ওই মিশরের তৎকালীন প্রধানমন্ত্রীর তার যৌবিক চাহিদাকে একেবারে আল্লাহ তাআলা নিস্তেজ করে দিয়েছে, একেবারে দুর্বল হয়ে গেছে। কারণও আছে এর ভিতরে, লম্বা ইতিহাস, আমি ওদিকে যাব না, কারণ সংক্ষেপে বলছি। এই জুলাইখা একদিন আল্লাহর পয়গম্বরের স্ত্রী হবে, ইউসুফ আলাইহিস সালামের বউ হবে। এই জন্য তার বিবিকে অন্য কোনো পুরুষ টাচ করবে, এই জন্য আল্লাহ তাআলা এটা যেন না হয়, এই জন্য তার যৌবিক চাহিদাকে আল্লাহ তাআলা একদম দুর্বল করে দিচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? জুলাইখা ইউসুফ নবীকে দেখে তার প্রেমের মধ্যে হাবুডুবু খাইতেছে। কারণ যার সাথে তার বিবাহ হয়েছে, দীর্ঘদিন স্বামী স্ত্রী সংসার করতেছে, কিন্তু জুলাইখার যৌবিক চাহিদা পূরণ হইতেছে না। এই জন্য তার ইউসুফকে দেখেই তার প্রেমের আগুন জ্বলে উঠছে। সব সময় সুযোগ খুঁজতেছে, কোন সময় ইউসুফকে তার প্রেমের জালের মধ্যে আবদ্ধ করবে। সুযোগটা একদিন পেয়ে গেল।
না, ইকো কমাইতে, ইকো চলবে না, কম। ইউসুফ পয়গম্বর ঘরের ভিতরে একা ছিল। জুলাইখা আগ থেকে প্ল্যান করে নিচ থেকে সমস্ত দরজাগুলি সব বন্ধ করে আসলো, জানালাগুলি সব বন্ধ করে দিল। সূরা ইউসুফের ভিতরে লম্বা আলোচনা এগুলা চলে আসছে। দরজা জানালা বন্ধ করে ইউসুফ পয়গাম্বরকে এবার লক্ষ্য করে বলতেছেন, ইয়া ইউসুফ ভাই তালাক, ও ইউসুফ এদিকে আসো, জোরে বলেন নাউজুবিল্লাহ। দীর্ঘদিনের লালিত স্বপ্ন কামনা বাসনা আজ তোমার সাথে আমি পূর্ণ করব, জোরে বলেন নাউজুবিল্লাহ। দীর্ঘদিনের আমার চাহিদা স্বপ্ন যেটা স্বামীর দ্বারা হয় নাই, তোমার দ্বারা আমি সেটা পূর্ণ করব। জুলাইখার ঘরের ভিতরে একটা মূর্তি ছিল, কাপড় দিয়ে মূর্তিটা ঢাকতেছে। ইউসুফ পয়গাম্বর জিজ্ঞেস করতেছেন, ও জুলাইখা, এই মূর্তিটা তুমি কেন ঢাকতেছ? জুলাইখা বলতেছেন, এটা আমার খোদা। জোরে বলেন নাউজুবিল্লাহ। কারণ আমি কিছুক্ষণ পরে তোমার সাথে আমি শারীরিক সম্পর্কে আমি লিপ্ত হব, আর এই সময় আমার খোদা আমার দিকে তাকিয়ে থাকবে, আমার খোদা দেখবে, এটা আমার কাছে লজ্জা বোধ হয়, আমার কাছে লজ্জা লাগে, এজন্য আমি এটাকে ডাকলাম। ইউসুফ পয়গাম্বর বলতেছেন, ও জুলাইখা, মাটি দিয়ে তৈরি করে নিজের হাতে সব কিছু সাজিয়ে গুছিয়ে রং লাগ মেখে যেই খোদাকে তুমি কাপড় দিয়ে ঢাকতেছ লজ্জা পাওয়ার কারণে, আর যেই প্রভু আসমান জমিনের স্রষ্টা, পুরো পৃথিবীর স্রষ্টা, যেই প্রভু তোমাকে আমাকে সকলকে বানাইছে, ওই আল্লাহর সামনে অপকর্ম করতে কি আমার লজ্জা হয় না?
তার সামনে আমি কিভাবে এই কাজটা করব? তাফসীরের মধ্যে লিখেন, ইউসুফ আলাইহিস সালাম এমনটা নিরুপায় হয়ে গেল। ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা, জুলাইখা তো তার প্রতি আসক্ত, ইউসুফ পয়গম্বর কিছুটা তার প্রতি দুর্বল হয়ে গেছে। আল্লাহ তাআলা কিছু নিদর্শনের মাধ্যমে অথবা তার বাবা ইয়াকুব পয়গম্বরের ছবিটা তার সামনে ভেসে উঠল আর বলতেছেন, ও আমার সন্তান, খবরদার খবরদার, তুমি কখনো এই পাপ কাজ করতে পারো না। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি এই কাজ করতে পারো না। তিনি সাবধান হয়ে গেলেন। এখন কি করবে? সামনে মাত্র কয়েকটা হাত রাস্তা সামনে দরজা পর্যন্ত বাকি আছে, আর এই সময় যদি সে বাঁচার জন্য চেষ্টা না করে যদি সামনে অগ্রসর হয়, আর কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যদি জিজ্ঞেস করে, ও ইউসুফ, যখন জুলাইখা তোমাকে দরজাগুলি বন্ধ করে তোমার সাথে কাজ করার জন্য চেষ্টা করছে, তখন তুমি কেন এই অপকর্ম থেকে বাঁচার জন্য তুমি চেষ্টা করো নাই? তুমি কেন চেষ্টা করো নাই? এই জন্য ইউসুফ পয়গম্বর আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়ে আল্লাহ তাআলার আদালত থেকে বাঁচার জন্য তিনি সামনে যে রাস্তাটুকু আছে এতটুকু চেষ্টা করার জন্য আল্লাহ তাআলার কাছে, যেহেতু কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ তাআলার সাহায্য নিয়ে সামনের দিকে অগ্রসর হলেন। ইউসুফ পয়গম্বর যতটুকু রাস্তা তার সামনে আছে তার চেষ্টা করার জন্য তিনি আল্লাহর নাম নিয়ে দরজা পর্যন্ত যখন দৌড় দিলেন, দৌড় দেওয়ার সাথে সাথে মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলার কুদরতে একে একে সমস্ত দরজাগুলি খুলে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। সব দরজা একটার পর একটা সব খুলে গেল অটোমেটিকলি।
জুলাইখাও পিছন দিয়ে দৌড় দিল। একদম নিচে যাওয়ার পরে তার জামার পিছনে ধরলো, পিছন দিয়ে জামাটা ছিঁড়ে গেল। আর সামনে যাওয়ার পর দেখতেছেন তার স্বামী আজিজ মিশর সামনে দাঁড়িয়ে আছে। এবার তার মুখের ভাষা পরিবর্তন করে বলতেছেন, ও স্বামী, যে আপনার বিবির সাথে অপকর্ম করতে চায় তার শাস্তি কি হবে? তার শাস্তি হয়তো তাকে কঠিন শাস্তি দিতে হবে, অথবা তাকে জেলখানার মধ্যে আবদ্ধ করতে হবে। নিজেই পুষলাইল, নিজেই তাকে প্রেম নিবেদন করলো, তার সাথে অপকর্ম করার চেষ্টা করলো। এবার যখন স্বামীর সামনে ধরা খেয়ে গেল, এবার বলতেছেন যে আপনার বিবির সাথে অপকর্ম করতে চায় তার শাস্তি দুইটা, একটা হবে কঠিন মার দিতে হবে, আর নতুবা তাকে জেলখানার মধ্যে আবদ্ধ করতে হবে। আচ্ছা বলেন, ওই জায়গায় দুনিয়ার কোনো সাক্ষী ছিল? কথা বলেন, ছিল? কোনো সাক্ষী ছিল না। একজন সাক্ষী ছিল, কিন্তু কথা বলতে পারে না। দোলনার একটা শিশু ছিল, যে শিশু সন্তানটা কথা বলতেই পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পয়গাম্বরকে পুত পবিত্র প্রমাণ করার জন্য যেই সন্তানটা দোলনার ভিতরে শুয়ে আছেন তার জবান দিয়ে আল্লাহ তাআলা তার কথা বের করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বলতে পারে না, কিন্তু কথা বলায় কে? আল্লাহ। ওই সন্তানটা বলতেছেন, ওয়াজিজে মিশর, যদি জামাটা সামনে দিয়ে ছিঁড়া হয়, ফাড়া হয়, তাহলে ইউসুফ পয়গম্বর দোষী। আর যদি দেখেন জামাটা পিছন দিয়ে ফাড়া হয়, তাহলে ইউসুফ পয়গম্বর নির্দোষ, দোষী হলো জুলাইখা। জোরে বলেন সুবহানাল্লাহ। সামনে দিয়ে ফাড়া হইলে কে দোষী? ইউসুফ পয়গম্বর দোষী। আর যদি পিছন দিকে ফাড়া ছিঁড়া হয় তাহলে জুলাইখা দোষী। আজিজি মিশর দেখলেন যে জামাটা সামনে নয় বরঞ্চ পিছনের দিকে ছিঁড়া। এবার আজিজি মিশর বলতেছেন, জুলাইখা, এটা তোমার চক্রান্ত, আর নারীদের চক্রান্ত মারাত্মকই হয়ে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ।
তো ওই লোকটা বলতেছেন, ইউসুফ আমাকে চিনো না, আমি কে? আমি হলাম ওই ব্যক্তি, আনাল্লাযী শাহিদতু লাকা বিল বারা তুহমাতি জুলাইখা মিন জাওজাতি আজিজি মিসর। আজিজি মিশরের স্ত্রী জুলাইখার অপবাদ থেকে তোমাকে একমাত্র সাক্ষীদাতা যেই শিশুটা ছিল, ওই শিশুটা হলাম আমি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এবার ইউসুফ পয়গম্বর বলতেছেন, ও ম্যানেজার, তাকে একবার দুইবার নয়, তাকে একবার দুইবার দিলে যথেষ্ট হবে না, বরঞ্চ তাকে তুমি 100 ইরতাব, যেটা বাংলা হিসাবে 105 মণ গম তুমি তাকে দিয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। 105 মণ দিয়ে দিল। এবার আসুন, আপনারা যেখানে বসছেন কি লসটা করছেন? আমার মালিক ডাক দিয়ে বলতেছেন, ইয়া ইউসুফ হাযা আতাউক, ইউসুফ এটা হচ্ছে তোমার দান। মান শাহিদা লাকা মাররাতান ওয়াহিদা, যেই লোকটা মাত্র একবার তোমার পবিত্রতার সাক্ষ্য দিছে। কয়বার? কথা বলেন, কয়বার? যেই লোকটা মাত্র একবার তোমার পবিত্রতার জন্য সাক্ষ্য দান করেছে, ওই লোকটাকে তুমি 105 মণ গম তুমি দান করছো। ফাকাইফা আতাই, তাহলে আমার দানটা কেমন হবে? মান শাহিদা ফি সলাতিল ফজরি ওয়া সলাতিল যুহরি ওয়া সলাতিল আসরি ওয়াল মাগরিব ওয়াল ইশা, যেই লোকটা ফজরের নামাজে, জোহরের নামাজে, আসরের নামাজে, মাগরিব, এশা, ওয়াজ মাহফিলে বসে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বলে, যেই লোকটা সব সময় আমি আল্লাহ তাআলার পবিত্রতার সাক্ষ্য দান করে, ওই লোকটার ব্যাপারে আমি আল্লাহর দানটা কি পরিমাণ হবে? চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। অগণিত দান আমি আমার বান্দাদেরকে কি পরিমাণ দান করব ওয়াজ মাহফিলে, এই যে বিভিন্ন মজলিসে তাসবিহ পড়ার দ্বারা এটা কোনো হিসাব নেই। তোমার দান তো হিসাব আছে, আমি আল্লাহ তাআলার দানের কোনো হিসাব নেই। জোরে বলেন সুবহানাল্লাহ।
কি আপনারা লস করছেন না এবার? কথা বলেন, এখানে এসে লস করছেন না? আর একটু পরে চলে যান, যাবেন তো ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ। সংগ্রামী হাজিরিন, এই জন্য যারা এখানে বসেন, মসজিদে মাহফিলে যারা বসেন, তারা যদি চুপ করে বসেও থাকেন, ফেরেশতারা নেক লিখতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ।